হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে আসলাম, যে বেশ কিছুদিন ধরে এই আলোচনাগুলো করছি যে মানুষ স্বপ্ন না বোঝার কারণে অনেক বিপদগ্রস্ত হয়ে থাকে। তো স্বপ্ন জিনিসটা যদি আমরা বুঝতে পারি তাহলে অনেক বিপদ থেকে আমরা এড়িয়ে থাকতে পারবো। যেমন একটি বিষয় হলো যে আপনি দেখছেন যে আপনার বিবাহ হচ্ছে, আপনার বিবাহ হচ্ছে, কিন্তু আপনার সন্তানাদি আছে, আপনি বিবাহ করেছেন আরও 20 বছর আগে, কিন্তু এখন দেখতেছেন আপনার বয়স যখন 65-70 হয়ে গেছে, এখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনাকে নতুন জামা কাপড় পরাইতেছে, সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি, সাদা টুপি আপনাকে পরানো হচ্ছে, আর আপনি বুঝতে পারছেন যে আপনার বিবাহ হইতেছে। তখন আপনাকে অনেকে গোসল করাই দিতেছে, কেউ আপনাকে সাবান দিয়ে ডলে দিচ্ছে, এরপরে পাঞ্জাবিগুলো পরাইয়া দিচ্ছে, এরপর আপনি রওনা দিয়েছেন বরযাত্রী নিয়ে। এই স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে কি বুঝবেন? এটা বোঝার হলো যে আপনার সাথে বরযাত্রী কারা। এই বরযাত্রীগুলো হলো আপনি যখন পালকিতে বসবেন বা লাশের খাটের মধ্যে যখন একজন মানুষ থাকে, এই লাশটিকে অনেক মানুষে কালেমা শাহাদাত পড়তে পড়তে কাঁধে করে নিয়ে যায়। যখন আপনি দেখবেন সাদা পোশাক পরে আপনাকে পালকি দিয়ে নেওয়া হচ্ছে, তখনই আপনি বুঝবেন এটা কি, আমি তো 20 বছর আগে বিবাহ করেছি, আমার মেয়েটাকেও বিয়ে দিয়েছি, কিন্তু আমি বিবাহ করলাম কেন? তার মানে আপনি পরপারে চলে যাবেন, আপনার সময় একদম কম। যদি আপনি এই স্বপ্নটা দেখে থাকেন রাতের 1টায়, তাহলে আপনার হাতে 5 মাস সময় পুরোপুরি নেই। যদি আপনি 4টার পরে দেখেন, আপনার হাতে 2 সপ্তাহ পুরোপুরি সময় নেই। যদি আপনি দেখেন সামনে বা সকালে ঘুম থেকে ওঠার আগে যদি দেখেন, তাহলে আপনার হাতে একদম স্বল্প সময় আছে। খুব সাবধান হয়ে যেতে হবে, আল্লাহর ইবাদতে মুশকুল হতে হবে। এই গেল পুরুষের সাইড। এবার আসি মেয়েদের সাইড। কোনো মেয়ে মানুষ যখন বয়স্ক হয়ে যায়, তার ছেলে মেয়েরা আছে, তার স্বামী সন্তান সবাই আছে, সে যদি দেখতে পায় সে বিবাহের শাড়ি, লাল শাড়ি কিনতেছে, সে বরের বাড়িতে যাবে এবং তাকে পালকিতে চড়িয়ে নিয়ে যাচ্ছে, তখন ঘুম থেকে উঠে যদি দেখে, কিরে আমি তো এখন প্রায় বৃদ্ধ হয়ে গেছি প্রায়, এখন আমি বিবাহ কেন দেখলাম, তখনই বুঝতে হবে যে আপনি জগৎ স্বামীর বাড়িতে চলে যেতে হবে। কারণ মানুষ যখন চলে যায়, দেখা গেছে এই দুনিয়াটা এমন একটা বিষয় যে আমরা যখন মৃত্যুবরণ করব তখন জগৎ স্বামীর কাছে চলে যেতে হবে। তাই দেখবেন যে এরকম লাল পোশাক আপনাকে পরানো হচ্ছে, লাল শাড়ি বেনারসি পরিয়ে আপনাকে পালকি দিয়ে নিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে আপনার হায়াত একদম কমে গেছে। খুব সাবধান আর খুব ইবাদতে শুরু করে দেন। দুনিয়ার মায়া, দুনিয়ার চাওয়া সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে আল্লাহর ইবাদতে বসে থাকেন আর চোখের পানি বেশি দেন যে হে আল্লাহ, জীবনে তোমার ইবাদত ঠিক মতো করতে পারি নাই, তোমার কাজগুলো ঠিক মতো করতে পারি নাই, তোমাকে সন্তুষ্ট করতে পারি নাই, আমার তো জগৎ স্বামীর বাড়িতে যাওয়ার সময় হয়ে গেল। হে আল্লাহ, তুমি আমাকে হায়াত দারাজ করো, যেন আরো ইবাদত করে আমি তোমাকে সন্তুষ্ট করে পৃথিবী বিদায় হতে পারি। হে জগতবাসী, আপনার মৃত্যু যাত্রার আগে কি ঘটবে, এই জিনিসগুলো ঘটবে। আচ্ছা, অন্য পর্বে আমি অন্য কথাও বলেছি আজরাইলের বিষয়ে। যাক, এবার আরও একটি বিষয়, মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকে, বিপদগ্রস্ত হইলে মানুষ আল্লাহকে ডাকে। তো এখন দেখা যায় কারো কোনো বিপদ নেই, সে যখন মনে চায় তখনই আল্লাহকে ডাকে, চোখের পানি ঝরায়। তাহলে বিপদে পড়লে যারা ডাকে এরাও আল্লাহর বান্দা, আর যারা সর্বসময় বিপদ ছাড়াই ডাকে এরাও আল্লাহর বান্দা। এরা শ্রেষ্ঠর কাতারে আর এরা নিকৃষ্টের কাতারে। যে বিপদগ্রস্ত হয়ে আমাকে ডাকে, আরেকজন সে সবসময় ডাকে। তবে আমি বলবো, যে সবসময় ডাকার অভ্যাসটা করতে হবে আমাদের সকলের। হাতে করতেছি আমরা গৃহের কর্ম, অফিসের কাজ, ব্যবসা বাণিজ্য, কিন্তু অন্তরের মধ্যে, সেই কালবের মধ্যে আমাদের সেই জিকিরের ধ্বনি সবসময় থাকতে হবে। হে জগতবাসী, আরও একটি কথা হলো কি, আরও একটি কথা হলো যে এটা তো আমার নিজের মৃত্যুর ইঙ্গিত, কিন্তু এখন আমার বাবা আছে, মা আছে, আমার মুরব্বীজন আছে, এখন তাদের মৃত্যুর যদি সময় হয় তখন আমি কি করে বুঝবো, কি করে জানবো? তখন আমি জানবো যে আমি দেখতেছি আমি মারা গেছি কিংবা আপনি মারা গেছেন। এখন মারা যাওয়ার পরে আপনি দেখতেছেন আপনাকে গোসল দিচ্ছে, আপনার জন্য মানুষে আশেপাশে কাঁদতেছে। এরপর আপনি দেখতেছেন যে আপনার আত্মীয় স্বজন আরও আসতেছে, আপনাকে জানাজা দেওয়ার জন্য নিয়ে যাইতেছে। এই দৃশ্যটা যদি কেউ দেখেন তাহলে কি বুঝবেন? আপনার নিকটস্থ কোনো লোক, আপনার বন্ধু বান্ধব হতে পারে, মানে ঘনিষ্ঠ বন্ধু, আর না হয়তো হতে পারে আপনার আত্মীয় স্বজন, আর না হয়তো আপনার জাত বংশের মধ্যে কেউ, তিনি মৃত্যুবরণ করবেন। তাহলে এটা এভাবে দেখালো কেন? এটা দেখানো হলো আমাকে দিয়ে অন্যেরটা বোঝানো হলো যে দেখো যে তোমার ইমুক চলে যাওয়ার সময় হয়ে গেছে, সে চলে যাবে। আর সেটা দেখলো কি দিয়ে? নিজেকে দিয়ে দেখলো। যদি অন্য কেউ মারা গেছে, দেখতে পাচ্ছেন স্বপ্নে একজন লোক মারা গেছে, মারা যাওয়ার পরে তাকে দাফন কাফন করতেছে, তাকে সমস্ত কিছু সেরে তাকে জানাজা দিতে নিচ্ছে, তখন এই ইঙ্গিতটা কি? সেই লোককে আপনি দেখলেন কেন? এই লোককে এত কিছু গোসল টোসল দিয়ে একে নিয়ে জানাজার মাঠে নিয়ে গেছে, কিন্তু ঘুম থেকে উঠে দেখছেন কিরে এই মুখে তো মারা গেছে, কিন্তু দৌড়ে বাজারে গিয়ে দেখেন সে বাজার করতেছে। তাহলে দেখলাম সে মারা গেল, অথচ সে বাজার করতেছে। তাহলে সে তো জানে না, আর সে তো এটা দেখেনি, আপনি কেন দেখলেন? তাহলে জিনিসটা আপনার।
আপনার সময় হয়ে গেছে। আল্লাহ বহুভাবে ইঙ্গিত দিয়ে থাকে, আর এই ইঙ্গিত যারা বুঝতে পারে এবং বুঝতে পেরে যারা নিজেকে সংযত করে চলতে পারে তারাই জ্ঞানী। আর জ্ঞানীর আরেক নাম হলো আলেম। যেমন এই পৃথিবীতে বলা হয় ইমুক আলেম, ইমুক মাওলানা, ইমুক আলেম। না বাবা, আলেম শব্দের অর্থ জ্ঞানী আর এলেম শব্দের অর্থ জ্ঞান। তাহলে হাদিস পড়েছে, কোরআন পড়েছে, সে কিন্তু জ্ঞানী না। জ্ঞানীকে যে আল্লাহর তরফ থেকে খবরাখবর পায়, ওহি এলহামকে বুঝতে পারে এবং বুঝে মানুষকে সুপথ দেখায় এবং নিজে সুপথে থাকে এবং তিনি সতর্কবাণী পায়, নিজে সতর্কে চলে এবং অন্যকে সতর্ক করে, তিনি হয়তো জ্ঞানী। তিনি আল্লাহর থেকে এলমে লাদনির মাধ্যমে সে খবরাখবর পায় তার কোন দিন মৃত্যু হবে এবং কার মৃত্যু হবে এবং মৃত্যু হলে আত্মাটা কোথায় যাবে, সমস্ত কিছু যিনি বলতে পারে, দেখতে পারে, তিনি হলেন জ্ঞানী। এটাই আমি জানি। এখন আপনি কি বলেন হে দর্শক বিন্দুরা, আমার এই কথাগুলো আপনারা কি বলেন? মূলত জ্ঞানী কে? যে আগম নিগমের খবর পায়, যে গুপ্ত খবর পায়, তিনি তো আলেম, তাকেই তো আলেম বলা যায়। তবে হে জগতবাসী, জানি না আমার এই আলোচনায় আপনাদেরকে কতটুকু আত্মার খাদ্য দিতে পেরেছি জানি না, তবে এই কথাগুলো একটু নলেজে রাখবেন, তাহলে মৃত্যুর আগে আপনার খবরটাও আপনি জেনে যাবেন। এই দেখেন, পৃথিবীতে বহু আউলিয়ারা মৃত্যুর আগে বলে গেছে আমি এমুক দিন চলে যাব, ঠিক সে অমুক দিনই সে চলে গেছে। কেন? তাকে দেখানো হয়েছে সে স্বপ্ন, ওহি এলহাম, সে বুঝতে পেরেছে। যেমন মনে করেন একদল আলেম, একদল মুসল্লিরা বলে কি, ওহির দরজা বন্ধ। নবীর কাছে ওহি আসতো, ওহির দরজা বন্ধ। ওহির দরজা বন্ধ, এই জন্য কি স্বপ্ন দেখা বন্ধ? না। তাহলে আল্লাহর তরফ থেকে অলিয়া আউলিয়াদেরকে খবর দেওয়া হয়, এটা কি বন্ধ? না। খবরের আরেক আরবি শব্দ হলো ওহি, মানে আল্লাহর তরফ থেকে খবর পাইতো। এই খবর কে আনতো? এই খবর আনতো জিব্রাইল। তাহলে জিব্রাইল কি মারা গেছে? না, নবী ইন্তেকাল করেছে, আড়াল হয়ে গেছে। এখন নবীর কাছে খবর আনতো কে? জিব্রাইল। জিব্রাইল যদি না মারা যায়, তিনি যদি বেঁচে থাকেন, তাহলে এখনো অলিয়া আউলিয়াদের কাছে এই গুপ্ত খবর আনতেছে। এই জন্য বলি হে জগতবাসী, নিজের মৃত্যুর খবর নিজেই পাবেন, আপনার আত্মীয় স্বজনের মৃত্যুর খবর আগেই পাবেন। তবে এই জ্ঞানীটা আপনাকে হতে হবে, আল্লাহর সাধনা করতে হবে, ভালো কামেল মুর্শিদের হাত ধরতে হবে। অবশ্যই আপনারও সম্ভব।
তবে হে জগতবাসী, তো আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে যে স্বপ্নর ব্যাখ্যার যে সিরিয়াল নিয়ে আসছি ওগুলো আপনারা পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।